দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন mymensingh তিনটি উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমি এখন আছি হবিরবাড়ি ইউনিয়ন সোনার বাংলা স্কুল কেন্দ্রে। এই কেন্দ্রেতে ভিতরে মানুষ ভোট দিতে আসছে কম থাকলেও বাহিরে অনেক জটলা দেখতে পাচ্ছি। আমি যদি একটু বাহিরে দেখাই আপনাদেরকে, বাহিরে যে মানুষ ভিড় করছে সেটা আমি দেখাচ্ছি। সাধারণ মানুষ কি পরিমাণে এখানে বাহিরে কি পরিমাণ মানুষ তারা ভিড় করছে এবং বাহিরে আনন্দ উল্লাস করছে এবং বিভিন্ন প্রার্থীর সমর্থকরা তারা দেখতে পাচ্ছেন যে বাহিরে অনেক লোক এবং তারা বাহিরে আনন্দ উল্লাস করছে এবং বিভিন্ন প্রার্থীর সমর্থক যারা রয়েছে তারা মূলত এই আনন্দ উল্লাস করছে। যদিও ভোট কেন্দ্রের ভোটার সংখ্যা কম থাকলেও বাহিরে বিভিন্ন প্রার্থীদের লোকজন বিভিন্ন তাদের প্রার্থীদের প্রতীক নিয়ে স্লোগান দিচ্ছে, বিভিন্ন ভাবে তারা সমর্থকদের সমর্থন জানিয়ে তারা স্লোগান দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একজন প্রার্থী বসে আছেন এবং তিনি তার সমর্থকরা পাশে দাঁড়িয়ে আছেন। mymensingh যে তিনটি উপজেলা রয়েছে, তিনটি উপজেলার মধ্যে চতুর্থ ধাপের নির্বাচন হচ্ছে। এটা mymensingh শেষ নির্বাচন, উপজেলা নির্বাচন। এখানে গফরগাঁও, নান্দাইল এবং ভালুকা এই তিনটি উপজেলায় চতুর্থ ধাপের শেষ নির্বাচন। আপনারা দেখতে পাচ্ছেন যে মূলত বাহিরে যে লোকজন, বাহিরে অনেক লোকজন এবং পোস্টার টানে তারা বসে আছেন এবং কর্মী সমর্থকরা তারা বারবার বিভিন্ন প্রার্থীর পক্ষে স্লোগান দিচ্ছে। এবং আমি এখন যে কেন্দ্রটিতে আছি, এটা এই কেন্দ্রটিতে মূলত কিছুক্ষণ পরেই এখানে বিভাগীয় কমিশনার এবং mymensingh পুলিশ সুপার মহোদয় এই কেন্দ্রটি পরিদর্শন করবেন। এই এই কেন্দ্র তারা কিছুক্ষণের মধ্যে হয়তো এই কেন্দ্র চলে আসবে।
ভাই, আমরা তো এই যে সোনার বাংলা স্কুলে। হ্যাঁ, আপনি কই রওনা দিছে কি? হ্যাঁ, আর ঢুকছে না? ও আচ্ছা, ঠিক আছে ভাই। এখানে তো লোকজন অনেক। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন না, ভোটার শেষ মুহূর্তে ভোটার সংখ্যা এই কেন্দ্রটিতে অনেক বেড়ে গেছে এবং এখনো ভোটার দিতে যাচ্ছে। তবে এখানে মহিলা ভোটারের সংখ্যা অনেক বেশি। মানে এই হবিরবাড়ি ইউনিয়নের যে সোনার বাংলা উচ্চ বিদ্যালয় কেন্দ্রটি রয়েছে, এখানে আসলে আসলে মূলত বোঝা যায় যে নির্বাচন হচ্ছে। এখানকার মানুষ এবং ভোট দিতে এসেছে এবং বাহিরে প্রচুর লোক এখানে তারা ভিড় করছে এবং তাদের সমর্থন, যারা যার যার সমর্থন করে তাদের পক্ষে, তাদের নেতাদের পক্ষে তারা স্লোগান দিচ্ছে বিভিন্ন ভাবে এবং ভোটারদের তাদের পক্ষে ভোট দেওয়ার জন্য তারা বলছে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মহিলা ভোটার রয়েছে, তারা ভোট দিতে এসছে এবং কেন্দ্রে ঢুকছে, কথা বলছে এবং ভোট চাচ্ছে বিভিন্ন প্রার্থীর পক্ষে। তবে এই কেন্দ্রটিতে মূলত যে পুলিশ সুপার রয়েছে এবং বিভাগীয় কমিশনার মহোদয় রয়েছে, তারা কিছুক্ষণের মধ্যে এই কেন্দ্র চলে আসবেন।
হবিরবাড়ি যে কেন্দ্রটি রয়েছে, এটা আবার বাম পাশে যে কেন্দ্রটি দেখতে পাচ্ছেন এটা মহিলারা ভোট দিচ্ছে এবং ডান পাশে যে আরেকটি কেন্দ্র রয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেটাতে পুরুষ ভোটাররা তারা ভোট ভোট প্রয়োগ করছেন।